নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা দারুণ টেস্টি কেকের রেসিপি। আজকে যে কেকটা বানাবো সেটা সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়া এবং সুজি দিয়ে। আর তাছাড়াও কিন্তু এই কেকটা বানাচ্ছি গ্যাসের ওভেনে। তো যাদের মাইক্রো ওভেন নেই বা ওভেন নেই তারা কিন্তু খুবই ইজিলি এই কেকটা ট্রাই করতে পারো। এটা বানানো যতটা সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে এই সুন্দর একটা কেকের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। তো কেকটা বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের বদলে তোমরা বাটার বা ঘি ব্যবহার করতে পারো। আর এই যে বাটিটা নিয়েছি, এই বাটিতে করে মেপেই কিন্তু আজকে আমি সমস্ত উপকরণগুলো দেবো। তো তোমরা যে কোনো একটা পাত্র নিয়ে নেবে, সেতে করে মেপেই কিন্তু জিনিসগুলোকে অ্যাড করবে। তো এখানে আমি মোটামুটি 4 থেকে 5 টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি। তেলের পরিমাণটা অবশ্যই তোমরা চাইলে কমিয়ে বা বাড়িয়ে একটু নিতে পারো, বাট বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার আমি এই বাটিতে করেই মেপে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। আর সমস্ত উপকরণগুলো যেন রুম টেম্পারেচারে থাকে, ফ্রিজ থেকে ডাইরেক্ট এটাকে ব্যবহার করলে কিন্তু কেকটা ফুলবে না। আর তার সাথে আমি দিয়ে দেব গুঁড়ো চিনি। এখানে চিনির পরিমাণটা অবশ্যই তোমরা একটু স্বাদ মতো দেবে। কেউ যদি চিনি কম পছন্দ করো তাহলে কম চিনি দেবে। তো এবার আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর আমি যদি বলি এখানে আমি কতটা চিনি নিয়েছি, আমি এই বাটিরই পৌনে বাটি মতো চিনি কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখো খুব ভালো করে এটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এখন দেখো একদম ব্যাটারটা যেটা সেটা একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিতে করে মেপেই এক বাটি সুজি। সুজিটাকে চাইলে তোমরা একটু মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো, তবে জল ছাড়া। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ময়দা। তো ময়দাটা দেওয়ার কারণ হলো, যেহেতু কেকটা আমরা সুজি দিয়ে বানাচ্ছি, তো ময়দাটা দিলে কেকের মধ্যে একটা ভালো বাইন্ডিং হবে। তো সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখন দেখো এখানে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু একটু গরম আছে, মানে হালকা উষ্ণ গরম, আঙুলটা ডুবিয়ে রাখা যাবে এই রকম। তো এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব আর খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করব। অল্প করে দুধ আমি দিয়েছি। তো দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর যেহেতু আমি সুজি দিয়ে কেকটা বানাচ্ছি, সুজিটাকে ফুলতে দেওয়ার জন্য একটু টাইম দিতে হবে। তো এবার এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে।
আজকে আমি যেই কেকটা বানাচ্ছি সেটা হচ্ছে এই আগারো ব্র্যান্ডের সসপ্যানের মধ্যে। তো এই আগারো ব্র্যান্ডের এই সসপ্যানটার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম একটা সুন্দর দেখতে ঢাকনা, আর তার সাথে কিন্তু এই সুন্দর একটা সসপ্যান, আর এটার সাথে রয়েছে কাঠের একটা হ্যান্ডেল। আর এই যে সসপ্যানটা, এটা তোমরা গ্যাসের পাশাপাশি ইন্ডাকশানেও কিন্তু ইউজ করতে পারবে। আর তাছাড়াও দেখো এটার মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে, যেটার জন্য কিন্তু এই সসপ্যানটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। ভীষণ সুন্দর একটা সসপ্যান। তোমরা যদি একটা রিজনেবল প্রাইসে এরকম ধরনের সসপ্যান নিতে চাও, অবশ্যই তোমরা অ্যামাজনে গিয়ে কিন্তু এইটা পারচেস করতে পারবে। আর আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটা আমি অ্যামাজন থেকেই পারচেস করেছি। তো সবার প্রথমে সসপ্যানটাকে আমরা রেডি করে নেব কেকের জন্য। তো একটা ব্রাশ দিয়ে সাদা তেল খুব ভালো করে সসপ্যানটার গায়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে এর ওপরেও খুব ভালো করে সাদা তেল মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি সসপ্যানটাকে কিন্তু রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। কেক বানানোর আগে এই সমস্ত জিনিসগুলো আগে থেকে কিন্তু রেডি করে রাখতে হবে। এদিকে আমি সুজিটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু পুরো ফুলে গেছে, আর যে দুধটা আমি দিয়েছিলাম সেটা পুরোপুরি কিন্তু সুজিটা টেনে নিয়েছে। এবার আমি বাকি এর মধ্যে দুধটা অ্যাড করব আর খুব ভালো করে মিশিয়ে নেব। একবারে কিন্তু আমি এক বাটি দুধ এর মধ্যে ঢেলে দিইনি, অল্প অল্প করে দুধটা দিচ্ছি, যতটা প্রয়োজন হবে ততটাই কিন্তু দিতে হবে। তো দেখো এখানে আমি আরও খানিকটা দুধ দিয়ে দিলাম, আর এইটুকুনি দুধ এখন বেঁচে গেছে, এটা আমাদের আর লাগবে না। খুব ভালো করে দুধটাকে মিক্সড করে নেব। তো কেকের ব্যাটার কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা ঘনত্ব রয়েছে এর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু টুটি ফুটি, এটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে তাহলেই দেবে, আর না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তবে এটা দিলে বাচ্চারা অনেকটা পছন্দ করে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। এবার এই উপকরণ দুটোকেও খুব ভালো করে একবার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। সব শেষে এর মধ্যে আমরা অ্যাড করে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুনের থেকেও একটু কম বেকিং সোডা। খুব ভালো করে কেকের সাথে একবার ফেটিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমাদের কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই সসপ্যানটার মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেব।
এর ওপর দিয়ে আমি খানিকটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে খুব সুন্দর লাগবে। তবে তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়েই কিন্তু এটাকে গার্নিশ করতে পারো। এবার খুব ভালো করে একবার ড্যাব করে দেব। এরপর আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটাকে আগে থেকে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। এখন আমি এর মধ্যে এই সসপ্যানটা বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দিচ্ছি। আর এটা সময় মোটামুটি লাগবে 25 থেকে 30 মিনিটের জন্য, বা একটু ওপর নিচ হতে পারে। এখানে দেখো আমি 30 মিনিট পর আমি একবার চেক করে নেব যে কেকটা আমাদের প্রপার হয়েছে কি না। তো একটা এরকম স্টিক দিয়ে আমি কেকটাকে চেক করে নিচ্ছি। তো স্টিকটা যদি এরকম প্রপারলি ক্লিয়ার বের হয় তার মানে কিন্তু কেকটা একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু স্টিকটা একদম পরিষ্কার বেরিয়ে এসছে, তার মানে আমাদের কেকটা একদম তৈরি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে খানিকক্ষণের জন্য এইভাবেই ছেড়ে দেব। তবে এখানে কিন্তু তোমাদের আরেকটু টাইম বেশি বা কম লাগতে পারে, আশা করি কম লাগবে না, তবে আরেকটু টাইম বেশিও লাগতে পারে, কারণ সবার গ্যাস এবং সবার যে বাসনপত্র সেগুলো সমান হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু কম বেশি এদিক ওদিক টাইম হতে পারে। তো কেকটা আমি 15-20 মিনিটের জন্য এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন মোটামুটি ঠান্ডা হয়ে এসছে। এখন আমাদের কেকটাকে ডিমোল্ড করে নিতে হবে। একটা প্লেট আমি এইভাবে সসপ্যানের ওপরে রেখে কেকটাকে উল্টে দেব। তো দেখো কত সহজেই কিন্তু কেকটা সসপ্যান থেকে বেরিয়ে চলে এলো। আর এই যে সসপ্যানটা, এটাও কিন্তু পুরোপুরি ক্লিন। এবার এই যে কেকের ওপরে যে বাটার পেপারটা রয়েছে এটাকে আমাদের তুলে নিতে হবে। আমি আরেকটা প্লেট নিয়ে কেকটাকে সোজা করে নিচ্ছি। তো দেখো কেকটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এই কেকটা যে সুজি দিয়ে তৈরি সেটা কিন্তু কেউ খেয়ে বা দেখে বুঝতেই পারবে না। তো এই সুন্দর একটা কেক তোমরাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারবে যদি এই রেসিপিটা পুরোপুরি ফলো করো। আমি এই কেকটা এখনই কাটবো আর দেখবো যে কেকটা কতটা সফট হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক পছন্দ হয়েছে। আর এই সুজির কেকের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর তারপরে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আজকের রেসিপিটা স্পেশালি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।